হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আজকে কিন্তু একেবারেই ভিন্ন স্বাদের খুব সুন্দর পুদিনা পাতা আর ধনিয়া পাতা মিলিয়ে চাটনি তৈরি করব দুরকম, খুব সুন্দরভাবে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না। এই ধরনের চাটনি কিন্তু সমস্ত পকোড়া জাতীয় খাবার, তারপরে ধোসা বলুন, মোমো বলুন, ফুচকা বলুন, এই সবের সঙ্গে কিন্তু খেতে দারুণ স্বাদের লাগে। এমনকি আপনি কোনো ডাল জাতীয় কিছু তরকারি কিছু করলে এর সঙ্গেও কিন্তু সামান্য সামান্য একটু একটু করে এই যে এরকম চাটনি যদি মুখে নিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খাবারটা দারুণ স্বাদের লাগে। তো এই ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো প্রথমে এই যে পুদিনা পাতাগুলো নিয়েছি, এগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিতে হবে। তো চলুন এখন কাজ বাজ শুরু করে দেওয়া যাক।
প্রথমে এই যে পুদিনা পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, এক মুঠো মতো পুদিনা পাতা আর খুবই অল্প করে একটু এই যে ধনে পাতা, যে চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর এই যে কাঁচা আম, একটু মোটা পিস আছে কাঁচা আমের এক টুকরো, এক চামচ পাতিলেবুর রস, সাদা নুন, যেটা আমরা রোজ খাই ভাতের সাথে তরকারিতে, তো সাদা নুন, বিট নুন, সাদা নুনও চা চামচের চার ভাগের এক ভাগ, বিট নুনও চা চামচের চার ভাগের এক ভাগ, চা চামচের চার ভাগের এক ভাগ গুঁড়ো চিনি, দানা চিনি দিলেও হবে কিন্তু আমি গুঁড়ো চিনিটাই নিয়েছি, সামান্য একটু জল। এবারে সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নিতে হবে।
খুব সুন্দরভাবে কিন্তু এটা পেস্ট হয়ে গেছে। এটা একটা এখন বাটির মধ্যে ঢেলে নেব। এই যে এটা হলো কিন্তু একরকম চাটনি। এবার তৈরি করে দেখাবো আরেক রকম। প্রথমেই খুব অল্প করে দিয়ে দেবো ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন। এখন এর মধ্যে দেব টক দই, পেস্ট করে রেখেছিলাম সেই টক দই, বিট নুন, সাদা নুন, হাফ চামচ চিনি, গুঁড়ো চিনি, চাইলে আপনারা দানা চিনি দিতে পারেন। এখন এই সমস্ত কিছুকে একবার এবার পেস্ট করে নেব। হয়ে গেছে, এই চাটনিটাও রেডি।
এই চাটনিটা কিন্তু যে কোনো পকোড়া বলুন, মোমো বলুন, ধোসাই বলুন, এইসব জাতীয় জিনিসের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। এর ওপর থেকে কিন্তু সামান্য একটু ভাজা জিরে আর ধনে গুঁড়ো মশলা একটু দিয়ে দেওয়া হলো। এইবারে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
ঠিক একইভাবে ধনে পাতার চাটনিতেও ওপর থেকে গুঁড়ো মশলা, ভাজা গুঁড়ো মশলাটা একটু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর আপনারা যদি ভাজা মশলা খেতে পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, না দিলেও ভালো লাগে। খুবই ভালো লাগে এইভাবে চাটনি খেতে। পুদিনা পাতার দুরকম চাটনির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটাকে লাইক করবেন, যারা এই ধরনের চাটনি খেতে ভালোবাসে তাদের কাছে প্রচুর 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 শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা সবাইকে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।